যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি দু হাজার পঁচিশ সালের জুন মাসের সম্পূর্ণ ভাগ্যফল। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি সারা মাসের ভাগ্যফল সম্পর্কে জানতে পারবেন। আর আপনি যদি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন, আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অতি অবশ্যই আপনি আপনার শুভ নামটি লিখে জানাবেন। আর যদি এখনও আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তবে চলুন এস নামের জাতক জাতিকাদের এই জুন মাসের ভাগ্যফল নিয়ে আলোচনা করা যাক। একেবারেই প্রথমে বলবো আপনাদের ওভারঅল ভাগ্যটি কেমন যাবে। দু হাজার পঁচিশ সালের প্রথম পাঁচটি মাস অতিক্রান্ত। দু হাজার পঁচিশ সালের এই যে পাঁচটি মাসের আপনার গড় ভাগ্যফল, ষষ্ঠ মাস অর্থাৎ জুন মাসে তার থেকে আপনার ভাগ্যের উন্নতি। ভাগ্যের উন্নতি এস নামের জাতক জাতিকাদের সকলের ক্ষেত্রেই কম বেশি হবে। তবে একটি বিষয় মনে রাখবেন, শুধুমাত্র নামের প্রথম অক্ষর দ্বারাই সবকিছু বিবেচনা করা যায় না, নির্বাচন করা যায় না। আপনার ভাগ্য আপনি আপনার কর্মফল দ্বারাই তৈরি করবেন। তাই যারা কর্ম করবেন তাদের জন্য ভগবানের আশীর্বাদ দ্বিগুণ হয়ে আসবে। অর্থাৎ যারা চেষ্টা করবেন তাদের কিন্তু এই মাসে ভাগ্যের দুর্দান্ত পরিবর্তন আসবে। এই বিষয়টি মনে রাখবেন। এই সময় আর্থিক ভাগ্য যদি বলা হয়, এই মাসে আপনাদের আর্থিক ভাগ্য খুলবে। বহুদিনের যে বিভিন্ন সমস্যা আর্থিক দিক থেকে যে কাজ হওয়ার কথা ছিল বা উপার্জনের পরিমাণ বাড়ার কথা ছিল, এই জুন মাসে আপনাদের কিন্তু সেই পথটি আসবে। তাই যারা প্রতিনিয়ত চেষ্টা করেন উপার্জনের জন্য, পরিশ্রমকে বিশ্বাস করেন আর ভগবানের ওপর ভরসা রাখেন, তাদের ক্ষেত্রে এই মাসটি অত্যন্তই শুভ। এরপর বলবো, অনেকে প্রশ্ন করেন যে চাকরি হবে কিনা। সত্যি কথা বলতে সরাসরি কোনো ভাগ্য নির্ধারণে চাকরি বলা যায় না, এখানে কর্মফলগুলি বলা যায়। অর্থাৎ কর্মের আপনার উন্নতি হবে বা কর্মের আপনার অবনতি হবে, এই বিষয়গুলি নির্ধারণ করা যায়। আর্থিক উন্নতির প্রভাব দেখা যায়, কিন্তু সঠিক একটি নির্দিষ্ট পথেই যে আর্থিক উন্নতি হবে এমন করে নির্দিষ্ট কোনো জ্যোতিষ বলতে পারবে না। যাই হোক, চাকরির যারা চেষ্টা করছেন তারা সরকারি বেসরকারি চাকরির পথে অবশ্যই এগিয়ে যাবেন, এটি আশা করা যায়। কিন্তু শুধুই যে চাকরি এটা নয়, আপনাদের কিন্তু আর্থিক ভাগ্য অবশ্যই ভালো হবে। এবার আরেকটি কথা আপনাদের বলে দিই, এই এগুলি ছাড়াও আপনার যদি দাম্পত্য জীবন বা প্রেমের জীবন এইসব বিষয়গুলি নিয়ে দরকার থাকে, সেক্ষেত্রে বলি এই মাসে কিন্তু আপনাদের আর্থিক উপার্জনের পাশাপাশি দাম্পত্য জীবন এবং প্রেমের জীবনেও সুন্দর প্রভাব পড়বে। দীর্ঘদিনের ঝগড়া অশান্তি কেটে গিয়ে সমস্যা আপনার কিন্তু সমাধানের পথ দেখাবে। সুতরাং সেই দিক থেকেও আপনার কিন্তু কিছুটা হলেও পজিটিভ ভাগ্য লাভ হবে। এই সময় বয়োজ্যেষ্ঠদের শরীর নিয়ে একটু চিন্তা করতে হতে পারে বা নতুন গঠনমূলক কাজে বহু বাধা আসতে পারে। যারা নতুন ব্যবসা বাণিজ্য করছেন বা বাড়িঘর করছেন বা কোনো গঠনমূলক কাজ করছেন, ভবিষ্যতে লাভ পাবেন এমন সব গঠনমূলক কাজের ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু বাধা আসতে পারে। সুতরাং এই বিষয়টিকেও আপনাকে চিন্তা করতে হবে। এই বিষয়ে আপনি কিন্তু সঠিকভাবে চিন্তা করবেন। আশা করি আপনারা কিন্তু পজিটিভ দিক দেখতে পাবেন। সব কিছু মিলিয়ে জুন মাসটি এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল ভালোই যাবে। তবে এই বিষয়ে আমরা আরও বিভিন্ন ভিডিও দেব, সেইগুলিকে অবশ্যই দেখলে আপনি আরও বিষয়গুলি জানতে পারবেন। যাই হোক, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।